Hello guys, এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে ধনবাড়ি গজারি শালবন। এটার অবস্থানটা হচ্ছে আহ, চরসিন্ধু ব্রিজের পাশে, নরসিংদীর একদম কাছে। আর এটা হচ্ছে ভাওয়াল, বৃহত্তর ভাওয়াল শাল ও গজারি বনের একটা অংশ, যেটা গাজীপুর ন্যাশনাল পার্ক থেকে শুরু হয়ে একদম এই পর্যন্ত বিস্তৃত ছিল। আর আমার সাথে আছে আমার uncle mister Mizan.
Hi, this is Mizan.
So say everyone to hi.
Hi everybody, this is Mizan. I'm here along with my nephew, my father-in-law, my Shoshur, Roni. Uh, we are now at Dhanbari Gojarigarh.
<laughs>
It is uh, it is surrounded by Muktarpur, uh, Shaoraid, Borogao,
Yeah. এটা আসলে মুক্তারপুর, শাওরাট এবং বড়গাঁও গ্রামের মাঝখানে একদম চরসিন্দুর ব্রিজের পাশে।
Borogao, Ratura. Yes.
আর ওই সামনে হচ্ছে গিয়া শীতলক্ষ্যা নদী। বাট আমি চিন্তা করতেছি শীতলক্ষ্যা নদীর পাশে এরকম লাল মাটি এবং সেই লাল মাটিতে এত এত গজারি গজারি গাছ, that is really surprising.
Yep, yep, yep.
So আমরা প্রায় এক ঘন্টার মতো ঘুরে, yes
Yep, it's a it, it can be a very nice, attractive picnic picnic spot or
yeah yeah it can be a very nice and attractive picnic spot uh, yeah. R yeah study ট্যুরের জন্য জায়গাটা খুবই ফেমাস এবং পপুলার হতে পারে।
or study tour spot. Mm, yep, yep, exactly so.
তো আমি চিন্তা করছি নেক্সট টাইম কোনো ট্যুর টু দিলে আমরা আসলে এই জায়গার মধ্যে দিব এবং we plan in big in future.
Yes.
So আমরা এখানে হচ্ছে আরো আধা ঘন্টার মতো থাকবো। আজকে যেহেতু রোজার দিন, সো আমাদের হচ্ছে লাঞ্চ করার তেমন কোনো প্যারা নাই।
Mm, I'm being fasting. I'm somewhat hungry, though it shouldn't tell so, but exactly so.
আপনি হাংরি সেটা হচ্ছে এইভাবে তো বলা যাবে না, তাহলে আপনার রোজা ভেঙে যাবে।
Exactly so. No, exactly so. That's why
তো এই গজারি বনে মূলত হচ্ছে এটা একটা চিরহরিৎ বন। এখানে ওই শাল গাছ, শাল গাছ আর গজারি গাছ দুইটাই সেম জিনিস। প্রচুর পরিমাণ আহ পাখপাখালি আছে, অনেক পাখি। এখন বাতাস নাই, পাখির ডাকও নাই, বুঝতেছি না। বাট যখন আসছিলাম তখন এত পাখির ডাক শুনছি। আর সেই সাথে পাখির সাথে পাশাপাশি কিছু বানর আছে, বানর আছে যেগুলোর হচ্ছে পিছন দিকটা লাল, তো সেই টাইপের <laughs> প্রচুর বানর আছে। আর বানরের পাশাপাশি বেশ কিছু কাঠবিড়ালি আছে। হ্যাঁ, আর প্রজাপতি আছে আশেপাশের গাছগুলোতে প্রচুর প্রজাপতি। তো এখানে যদিও এটা টুরিস্ট স্পটের জন্য এত জনপ্রিয় প্লেস এখনো হয় নাই, but I think it should be a perfect and good place.
perfect and attractive tourist spot.
Yes, definitely. So আমরা হচ্ছে এখানে হয়তো আর কিছুক্ষণ থাকবো, তারপর will back to our home.
It can be. It can be.
Okay, bye everyone, tata.